আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বাংলাদেশের প্রেক্ষাপটে সময়ের সবচেয়ে বেশি উপযোগী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা মাংসের রাজা, প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি ওজন হওয়া দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আপনারা অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করেছেন, আপনারা জানেন এই জাতের হাঁস পালনে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব। বর্তমান বাংলাদেশের মোট খামারের প্রায় 70% খামারই অরিজিনাল এই পেকিন স্টার হাঁস পালনে ঝুঁকে পড়েছে। এই পেকিন স্টার হাঁস পালন অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় বহুগুণের সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন আপনারা সম্পূর্ণ বাসাবাড়ির ছাদে অথবা আবদ্ধ অবস্থায় যে কোনো জায়গায় পানি ছাড়াই অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করতে পারবেন। তাই সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনারা এই হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন এবং নিজের ভাগ্য পরিবর্তন করে নিজেকে একজন স্বাবলম্বী খামারি হিসাবে গড়ে তুলতে পারবেন। তাই ইতিপূর্বে আপনারা যারা খাকি ক্যাম্বেল ব্রয়লার মুরগি বা অন্যান্য জাতের হাঁস মুরগিগুলো পালন করেছেন, আপনারা পরীক্ষামূলক বাসাবাড়িতে 50 থেকে 100 পিস বাচ্চা নিয়ে পালন শুরু করতে পারেন এবং রেজাল্ট দেখে ইনশাল্লাহ আপনি অরিজিনাল এই পেকিন স্টার হাঁসের প্রতি আগ্রহী হয়ে উঠবেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা অন্যান্য ছোটোখাটো কাজের পাশাপাশি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে আপনারা অরিজিনাল এই উন্নত জাতের একটি হাঁস খামার শুরু করতে পারেন এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারেন।